দীঘা ট্যুরের দ্বিতীয় দিনে আমরা পৌঁছে গিয়েছিলাম তাজপুর। তাজপুরও যেতে হাওড়া স্টেশন থেকে আপনাকে তাম্রলিপ্ত এক্সপ্রেস ধরতে পারেন। এই ট্রেনটি সকালবেলার দিকে ছাড়ে হাওড়া স্টেশন থেকে সকাল 6:35-এ, কাঁথি পৌঁছায় 9:10-এ। বিকালের দিকে আরেকটি অপশান রয়েছে কান্ডারি এক্সপ্রেস, 2:15-য় হাওড়া ছাড়ে এবং কাঁথি পৌঁছে দেবে আপনাকে 4:51-য়। এছাড়া আপনি কলকাতার ধর্মতলা থেকেও বাস ধরে চাউলখোলা হয়ে তাজপুর পৌঁছাতে পারেন। সেক্ষেত্রে আপনাকে চাউলখোলা নেমে কোনো অটো বা টোটো নিতে হবে। হোটেলের সন্ধান ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। তাজপুর এমনই একটা জায়গা যেখানে সমুদ্র আছে, কিন্তু দীঘাপুরীর মতন জনসমুদ্র নেই। একান্তে প্রিয়জনকে সঙ্গে নিয়ে টাইম স্পেন্ড করার একদম সঠিক ডেস্টিনেশন হচ্ছে তাজপুর। তাজপুরে আপনি বিভিন্ন রেঞ্জের হোটেল পেয়ে যাবেন। এরকমই একটা মিডিয়াম রেঞ্জের হোটেল হলো এটি, যে হোটেলটিতে নিজস্ব কিচেন এবং সুইমিং পুল রয়েছে। আমরা এটাকেই প্রেফার করেছিলাম। খুব একটা হাইফাই নয়, আবার একদম কমা নয়। এই হোটেলটাই আমরা তাজপুরে কাটিয়েছিলাম। হোটেলটা সুইমিং পুলটা নিঃসন্দেহে ভালো, যেখানে আমরা দীর্ঘ সময় স্পেন্ড করেছিলাম। এছাড়া সমুদ্রের পাড়টা খুব বেশি দূর নয়, 2 নম্বর বিচ এবং 1 নম্বর বিচের ঠিক মিডিল স্থলে এই হোটেলটা অবস্থিত। 2 নম্বর বিচেও আপনি সহজেই যেতে পারেন বা 1 নম্বর বিচেও আপনি সহজেই যেতে পারেন। হোটেলের ভেতরটা একবার একটু দেখুন। একটা বিগ সাইজ বেড রয়েছে, যে বেডে আরামসে তিনজন শোয়া যেতে পারে, কোনো সমস্যা নেই। তবে এই হোটেলটার রেটটা খুব কম ছিল, মাত্র 1250 টাকা করে নিয়েছিল এক একটা রুম। এবং রুমের ডেকোরেশন খুব একটা খারাপ নয়। হোটেলটা আপনার ওই তাজপুরের যে ওয়াচ টাওয়ারটা রয়েছে, একদম ওয়াচ টাওয়ারের কাছে, ব্যালকনি থেকে ওয়াচ টাওয়ারটা একদম দেখা যায়। এবং টিভি ক্যাবিনেট থেকে শুরু করে যা অ্যামিনিটিস দরকার সবই আছে এখানে। পেছনে একটা ছোট্ট ব্যালকনি রয়েছে, যেই ব্যালকনিটা থেকে দেখুন ওয়াচ টাওয়ারটাকে একদম পরিষ্কার দেখা যাচ্ছে। এই ওয়াচ টাওয়ারটাকেই লক্ষ্য করে সবাই তাজপুরের দিকে আসে।
নিট অ্যান্ড ক্লিনলিনেস নিয়ে কোনো রকম সন্দেহ নেই। এসিও খুব ভালো চলে, এরকম নয় যে এসি আছে কিন্তু এসি চলে না। আর টয়লেটটা দেখুন যথেষ্ট ভালো। টয়লেটের যে বেসিনটা রয়েছে, কোমোড রয়েছে, মিরর আছে, প্রত্যেকটা জিনিসই যেই ভদ্রলোক বানিয়েছে অনেক যত্ন সহকারেই বানিয়েছে। এবং যারা কাস্টমার এখানে আসবে আশা করি সবাই এখানে স্যাটিসফাই হবে, কারণ বাথরুম নিয়ে কোনো প্রশ্ন উঠবে না এবং ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা, টিভি ক্যাবিনেট এবং প্রত্যেকটা জিনিস খুবই ভালো ছিল। রুমে একটু রেস্ট নিয়ে আমরা সবাই নেমে পড়লাম এই হোটেলটার সুইমিং পুলটায়, যে সুইমিং পুলটাও যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, জলের একদম নিট অ্যান্ড ক্লিন। এবং আমরা খুব বেশি লোক এই হোটেলটা এই মুহূর্তে ছিলাম না, আমরা যে ফ্যামিলিতে ছিলাম 12-13 জন, তারাই এই সুইমিং পুলটাকে ব্যবহার করছিল, যার ফলে কোনো রকম উটকো ঝামেলা ছিল না, খুব এনজয় করতে পেরেছি। খাওয়া দাওয়ার ব্যাপারে বলি, এদের নিজস্ব ক্যান্টিন রয়েছে, চাইলে আপনি সেখানে খাওয়া দাওয়া করতে পারেন।